এই দেখো আমি ট্রেনটা মিস করেছি, কেন জানো? ট্রেন মিস করিনি বলতে গেলে চলে, আমি ট্রেন পেয়ে গেছি, ট্রেন পাইনি আমার বর। আমি উঠে পড়েছি, উঠে দেখছি ফোন করেছি যে তুমি উঠেছো, টিকিট কেটে আমি উঠেছি। তো তারপরে ও ফোন ধরে বলছে আমি উঠতে পারিনি, সামনে মালগাড়ি চলে এসেছিলো, তুমি পরের স্টেশনে নেমে যাও। তো এই দেখো নেমে যাও, দি দশটা দশটার ট্রেনে যাবো তাই বললো। তো এই দেখো বসে আছি। যাই হোক ট্রেন পেয়ে গেছি, শিয়ালদা নেমেও গেছি। তো ওই দেখো ট্যাক্সি ভাড়া করেছি, এখন যাচ্ছি সেই নিউ কলকাতা কি বলে সেই জায়গাটা। তো এই দেখো ট্যাক্সি করে যাচ্ছি এখন। আর কি গরম গো শহরে, ভাল লাগছে না কিছু, এত গরম রোদ। তো এই দেখো যে কাজে গেছিলাম সেই কাজ তো কিছুই মিটলো না, আরও ছেঁড়া বেড়া হয়ে গেল, লম্বা লাইন হয়ে গেল আর কি। তো এই দেখো এখন বেরিয়ে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, চোখ মুখ বসে কি অবস্থা, যেমনি গরম দেখো মুখ দিয়ে ঘেমে একেবারে তেল বেরোচ্ছে। তো এই দেখো টোটো করে আসলাম, অর্ধেক রাস্তা টোটো ফুল মানে আসলো না, পুরো শিয়ালদা স্টেশনে আসলো না, অর্ধেক রাস্তা নামিয়ে দিল। তা বললো বাসে করে চলে যাও। তো শিয়ালদা থেকে দেখো বাসে উঠেছি, বাসে উঠে হয়েছে কি ভাবলাম একটু আইসক্রিম খাবো, আর আইসক্রিমওয়ালাকে আইসক্রিম নিতেও গেলাম, আর সেই সময় গাড়িটা ছেড়ে দিল। তো এই দেখো মনটা খারাপ, ভাবলাম একটু আইসক্রিম খেয়ে গলাটা ভিজাবো, তো আইসক্রিম আর পেলাম না খেতে। তারপরে দেখো বাসে করে আসছি, আর এইটা দেখছি বিলই হবে আমার যত সম্ভব, বড় একটা বিল। তো এই জলটা এত হাওয়ায় খেলছে না, আর শরীরের মধ্যে এত মানে অস্থির করছে, গরমে মনে হচ্ছে জলে ঝাঁপ মেরে আচ্ছা করে স্নান করি এরকম মনে হচ্ছে। কি সুন্দর লাগছে দেখো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখো যাই হোক নেমে পেরেছি, আর খেয়ে দিয়ে আসলাম। এই দেখো জলের বোতল হাতে রয়েছেই, ব্যাগটা দশ কেজি ওজন বইতে পারছি না, টিকিট কাটতে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে রয়েছি ব্যাগটা পায়ের ফাঁকে নিয়ে। তো ট্রেন ধরবো বলে স্টেশনে বসেই আছি। তো আর এই দেখো একটা ট্রেন চলে গেল। তো একটা ছেলে, এই দেখো এই ছেলেটা দেখো কিভাবে দৌড়াচ্ছে, এর জন্য আমি ভিডিওটা ক্যামেরাটা অন করলাম। তো দেখো এই চলতি ট্রেনে কিভাবে উঠছে, তাহলে মানুষের কিভাবে বিপদ ঘটে, আমার তো ভয়ে কেমন হচ্ছে। তো এই দেখো এতক্ষণ ট্রেনে একেবারে জায়গা পাওয়া যাচ্ছিল না, একেবারে চাপাচাপি ভিড়। তো এই দেখো এখন হালকা হয়ে গেছে। তো দেখো মানুষ যে যার মতো সিটে শুয়ে পড়েছে। এই দেখো আমিও শুয়ে পড়েছি। আর আমি তো একটু লম্বু আছি, যেহেতু আমার পাগুলো অনেক লম্বা, যার জন্য ও পাগুলো ওপরে তুলে দিয়েছি, তুলে দিয়ে একটু শার্ট হয়েছে। সেই ভোর চারটেয় উঠেছি আর একভাবে সারাটা দিন বসে, তাই ভাবলাম একটু শুয়ে পড়ি। আর শুয়ে যখন পড়ি তোমাদেরকে একটু দেখাই, দেখো তোমাদের বন্ধু শুয়ে পড়েছে, ট্রেনের মধ্যে শুয়ে শুয়ে যাচ্ছে। তো ঘুমিয়ে যেতেও পারি, আর চোখটা লেগে আসছে। আর এত হাওয়া, এতক্ষণ এত ভিড় ছিল, একটু হাওয়া ঢুকছিল না, কিন্তু এখন হালকা হয়ে গেছে, ট্রেন ফাঁকা হয়ে গেছে, তাই কি হাওয়া, দেখো ঘামে চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে। বাড়ি গিয়ে আগে স্নান করব তাই মনে হচ্ছে, মনে হচ্ছে এখন যদি ফ্রিজ পেতাম ফ্রিজের মধ্যে ঢুকে পড়তাম, গা হাত পা তেলে চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছে একেবারে ঘামে। তো এই দেখো শুয়ে আছি আর ভাবছি কখন বাড়ি যাব, মেয়েটা কি করছে, কত চিন্তা ভাবনা হচ্ছে মাথায়।
কেমন আছো বন্ধুরা বলো? আশা করি ভালো আছো। আর আমার শরীরটা ভিতরে যাই হোক না কেন জানি না, কিন্তু উপরে আমি ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে মনে করলাম আমি তোমাদের ব্লগ দেব না, তবু মানে অভ্যাস হয়ে গেছে তো একটা তোমাদের সঙ্গে ব্লগ দিয়ে, তো না দিলে আর ভাল লাগছে না। আমার শরীরটা আজকে খুব ক্লান্ত, খুব ক্লান্ত। আজকে আমি বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের ভিডিও দিতে পারিনি, কেননা খুব তাড়া ছিল, মাথায় একটা টেনশান আর তাড়া ছিল, দিতে পারিনি। তো যাই হোক, যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর কি, মানে খুব কষ্ট করে। ওই যে এতগুলো ব্যাগ, মানে ব্যাগে অতগুলো রিপোর্ট, মানে দশ কেজি ওজন হবে, ওই টেনে টেনে দশ কেজি ওজন টেনে টেনে, আর আমার গরমে ঘেমে, শহরের দিকে যে এত গরম কি বলবো, উরি বাপরে বাপ। তো তারপরে দেখো দশটার সময় নামলাম, দশটা ট্রেনে নেমে পাঁচটা মিনিট বসলাম, শরীর আর পারছে না। মানে এমনিই ধরো সকালবেলা উঠে যাই হোক খাওয়া মানুষ, সিদ্ধ সাদ্দা যাই হোক খাই, আর পুরোটা দিন মনে করলাম যে আজকে হয়তো গেলে রিপোর্টটা করিয়ে দেবে, কিন্তু না, আজকে রিপোর্টটা করিয়ে দিল না। আজকে ভর্তি নেওয়ার মতো ভর্তি নিল, নতুন করে সমস্ত কাগজপত্র তৈরি করলো কুড়ি টাকা টিকিট দিয়ে, দিয়ে হচ্ছে কি যে ফাইল টাইল তো তৈরি করলো, দেখলো, চেক আপ করলো, দিয়ে বললো এমনি ভালো। কিন্তু আমি ভেবে পাচ্ছি না যে এখানে একটা রিপোর্ট ডাক্তার সিটি স্ক্যান করা হয়েছে, তারপরে ওটাকে বায়োপসি করা হয়েছে, তারপর একটা রিপোর্ট করতে দিয়েছে, কিন্তু ওখানে এই জন্যই ডাক্তারে পাঠালো। আর ওখানে ডাক্তার আবার নতুন করে ভর্তি নিয়ে এখন বলছে রক্ত পরীক্ষা করতে হবে, তারপরে সিটি স্ক্যান করতে হবে, তারপরে দেখবো, তারপরে অন্য কিছু। জানি না দেরি হয়ে যাবে কি কিছু, তো ভয় লাগছে ভীষণ যে যদি কিছু দেরি হয়ে যায়। তো তারপরে দেখো দশটার সময় নেমে এখন স্নান টান করে, দেখেছো স্নান টান করে আমি কিচ্ছু করিনি, স্নান টান করে একটু বসে ঠাকুরের নাম নিয়ে দুটো ভাত খেলাম, খেয়ে ব্রাশ করে তো চলে আসলাম। ভাবলাম শুয়ে পড়বো, তারপর দেখছি না তোমাদেরকে ব্লগটা দিয়েই দিই, না দিলে ভাল লাগে না। তো দেখো, তো ভাবছিলাম আজকে ব্লগটা দেবো না, কেননা শরীরটা খুব অসুস্থ, সারাদিন জার্নি, আমার এমনি জার্নি আমি সহ্য করতে পারি না, কেন বাড়ি থেকেই তো বেরোই না, আর যদু বা বেরোই কোনো কিছু কেনাকাটা থাকলে টুক করে একটু বাজারে যাই আর চলে আসি, এরকম তো যাওয়া হয় না। আর সারাটা দিন ধরো মনে করলাম আজকে হয়তো রিপোর্টটা হয়ে যাবে, তো না খেয়ে গেলাম, রিপোর্টটা হলো না। এবার সারাদিন জানিস আর সারাটা দিন এইভাবে বসে। কিন্তু ওখানে একটা জিনিস, ওখানে পরিষেবা খুব ভালো দেখলাম, ম্যাডামগুলো খুব সুন্দর কথা বলে। তারপরে যাই হোক বাড়ি আসলাম, বাড়ি কি স্টেশনে আসলাম। কটার সময় খেলাম জানো? ওখান থেকে আসলাম এসে সাড়ে ছটার সময়, সারাদিন পর সাড়ে ছটার সময় আমি ভাত খেলাম। তখন ভাত মানে মনে হচ্ছে যে মানে ফ্রিজের মধ্যে ঢুকে পড়ি, আর শহরের দিকে এত তাপ বুঝতেই পারো, গাড়ি ঘোড়া চলছে, মনে হচ্ছে আগুন নেমে আসছে মুখে, এরকম এরকম ভাব আসছে। তো যাই হোক হলো। তারপর স্টেশনে আসলাম, স্টেশনে এসে একটা শসা খেলাম। একটা শসা কিনলো ওর বাবা, দু দু পিস খেলো, আমি দু পিস খেলাম। খেয়ে নিয়ে আর ওই ঠান্ডা জল কিনেছে, বারবার খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তার আর তারপরে ট্রেন ধরলাম। ট্রেন ধরে উড়ি বাপরে কি ভিড় কি ভিড় কি ভিড়, সেই একেবারে এরকম ভিড়। দিয়ে দেখো যাই হোক বাড়ি আসলাম। আর অর্ধেক রাস্তা তো দেখলেই শুতে শুতে আসলাম। তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করে দেখো একটুখানি শুয়েছি, রেস্ট নিচ্ছি। আর আমার মেয়ে এসে আমার বুকের মধ্যে, সারাদিন তো ঘুমায়নি, আমাকে পায়নি, তো দেখছি আমি একটুখানি শুয়ে শুয়ে আছি, আমার হাতের ওপর মাথা দিয়ে শুয়ে দেখো ঘুমিয়ে গেছে। তাহলে বলো, আর এই মেয়ে রেখে যদি আমার কিছু হয়ে যায় তাহলে ও কি করবে বলো? এই চিন্তা করেই আমার মনে হচ্ছে যে আমি এখন মরবো না, আমি মরতে চাই না, ভগবানের কাছে এটাই বলতে চাই। তো যাই হোক, খুব কষ্ট হলো। তো দেখা যাক আলোচনা করে কি হয় না হয়, তারপর অবশ্যই তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আজকে আর ভালো লাগছে না, এমনিতে জানি অনেকটা রাত হয়ে গেছে, ব্লগটা দেওয়া ঠিক নয়, কিন্তু আমার মনে হয় যেদিনকার জিনিস সেদিনকার দেওয়াটাই ভালো, যত রাতই হোক না কেন। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।